ভাই?
এটা দিয়ে আপনার সব ধরনের আপনার হলো গেটের ডিজাইন, তারপর যে কোনো আপনার পার্টস, তারপর হুন্ডার আপনার যে আপনার পাদানি, তারপর বিভিন্ন আপনার যে ঘরে সাজানো ক্যালিগ্রাফি, ওগুলো আপনি আমাদের থেকে এই লেজার কাটিং মাধ্যমে তৈরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা দর্শকদের বলেন একটুখানি।
জি, আমার এই মদিনা এন্টারপ্রাইজ সিএনসি লেজার কাটিংয়ের এই প্রতিষ্ঠান হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ মদিনা টাওয়ারের পাশে।
ঢাকা কেরানীগঞ্জের গদাবাগে।
জি
তো ভাই, আপনার এই যে গদাবাগে কিন্তু এই যে চমৎকার মেশিনে নানা ধরনের কাজগুলো হয়, ডিজাইন হয়, তো আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ তারা কি আপনার কাছ থেকে কি সেবা পাবে বলেন?
জি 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 অবশ্যই। যারা কিনা আমাদের থেকে দেখা যায় লেজার কাটিং, কারণ সারা বাংলাদেশে কিছুদিন আগে এক ভাই আমাদেরকে অর্ডার করছিল চুয়াডাঙ্গা থেকে, তো ওনার তিনটা গেটের মাল আমাদের কাছে কাটিং করা নিয়ে যায়।
হুম হ্যাঁ
তো ওনারা দেখা যায় আমাদেরকে অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে নক করে ডিজাইন পাঠায়, আমরা ওনাদেরকে গেটের ডিজাইনটা মেজারমেন্ট করে কাটিং করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিই।
হ্যাঁ, তার মানে বলা যায় যে আপনারা সারা বাংলাদেশে দিতে পারবেন, সারা বাংলাদেশে যার,
সারা বাংলাদেশে দেওয়া যাবে, সারা বাংলা। এই যে দেখেন, এই যে প্লেটটা কাটিং করতেছি, এটা কিন্তু ঢাকার বাইরে চলে যাবে।
হ্যাঁ, ঢাকার বাইরে চলে যাবে।
জি
এই এই যে আপনার কাছে যে লোহার যে প্লেটগুলো, এই প্লেটগুলো কি আপনার কাছে পর্যাপ্ত আছে?
জি জি, পর্যাপ্ত পরিমাণে আমাদের প্লেট আছে এখানে।
পর্যাপ্ত প্লেট আছে।
যে এই যে এখানে আমাদের প্লেট আছে, অরিজিনাল জাপানিজ প্লেট।